আরে ওই বেইমান, আল্লাহ, যে দুষ্টামি করি লাইফে, জামাই যদি বিয়ার পরে যে দেখ আমি ভিগু চালাই এমনি বিপদ।
ম- এমনি দিলে তো ভালো হইব।
আরে ও বেইমান,
এমনি দিলে তো ভালা।
আমার যে বিয়া করে তার জীবনটা তেনা তেনা হয়ে যাবে শালা, নাচতে নাচতে আমার সাথে রাগ করে কখনো থাকতে পারবো না, সবসময় খাসি খুশি রাখবো।
হুম, এতে এনজয় তোমার ফেলে হে এনজয় করতে পারবো বেশি।
আমার ফেলে এনজয় করতে পারবো মানে আমার কাছে কি আছে? কিছুই নেই, আমি কিছু না, আমার আমার বয়স বেশি।
তোমার ফেলে তোমার ফেলে যে একটা এনজয় হইব, সাধারণ দশটা মানুষের কাছে এনজয় পাইতো না কোনো বেটা।
আমার মনের মানুষ কিন্তু তুমি হইলা না, জ্বালাই গেলাই আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই।
কোনো মানুষ চিনি আমি। নিবাইয়া গেলা না।
এটা ঠিক আছে, জামাইরে নাচে মারালাম খাসি খুশি, ঠিক না ভাই? আমার মনের মানুষ তুমি হইলা না, চলে গেলে নিভাইয়া গেল না,
হ্যাঁ, নি- নিবাই দিব, নিবাই দিব। স- সবর করে নিবাইব।
আগুন নিভাইয়া গেল না। কত আদর করতা আমার বুকে জড়িয়া, আছে কেন বইলা গেল অন্য করে পাইয়া।
ইয়া,
আরে এই বেইমান, আমার বুক ব্যথা করতেছে।
নাম্বারটা দিতাম নি তোমারে?
আমার নাম্বারটা কই?
আপা,
নাম্বারটা তুলেন, হ্যাঁ তোলেন, জিরো ওয়ান তুলেন।
আমারটা দি, আমারটা, আমারটা দি না।
নাম্বারটা হ, কোন কোন নাম্বারটা কোন নাম্বারটা বলেন, আমি তুলি।
আমারটা
কি দিবেন আমারে নাম্বার তুললে?
ডাবল ডাবল জিরো
কোন কি দিবেন? কোন দেশের নাম্বার? ডাবল জিরো
দিব তোমার, জীবন দিয়ে দিব তোমার লেগে।
কোন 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 কোন
তোমার লেগে জীবন দিয়ে।
আমার মনের মানুষ তুমি হইলা না।
উড়ো না।
ও বরে বাবরে, বুকটা যেন ফুটছে, পারান লাগছে, পারি না।
Double zero nine seven one.
এই নাম্বারটা তুলো সবাই, নাম্বারটা তুলো, আমারে দাও তো। ডাবল জিরো, তারপর তারপর কি?
না, কইতাম না, আর কইতাম না,
ডাবল জিরো double zero double one double four double three.
আর কইতাম না তোমার। হ্যাঁ, উফ, উফ, আহ
আচ্ছা ঠিক আছে ভাই, জামাইরা কাশি খুশি সবসময় রাখবো, মানে কেউ দুষ্ট তো আর এক বিটির কাছে যাওয়ার সুযোগ দিব।
হুম।
কথা সত্যি, মা একটা মায়া মানুষ একটা ছেলেরে কাশি খুশি রাখতে পারে। আমার ফলোটা দাও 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 দাও, ফলোটা ব্যাক করো প্লিজ, ফলোটা ব্যাক করো,
ফলো দাও। এই সবাই সবাই ফলো দাও, সবাই ফলো দাও।
ফলোটা দাও না গো শোনা।
এরকম না চালা লোক পাইবা না, ফলো দাও।
এমন নাচুরে মহিলা পাইবা তুমি? গান নাই তো নাচতে পারি না, গান ছাড়া নাচা যায় না।